এজন্য আমার মুসলমান ভাইয়েরা, হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয় নিয়ে কান্না করে। এবার একদিন তার মা রাতের বেলা ঘুম থেকে জেগে উঠলো। জাগার পরে খেয়াল করে দেখে মুসাবের ঘরের মধ্যে টিম টিম করে আলো জ্বলে। এবার মুসাব বিন উমাইরের মা মুসাব বিন উমাইরের ঘরের কাছে চলে গেলেন। জানালার ফাঁক দিয়ে খেয়াল করে দেখলেন মুসাব বিন উমাইর নামাজ আদায় করতেছে। আমার মুসলমান ভাইরা খেয়াল করেন, মুসলমানেরা যেমন করে রুকু দেয়, মুসলমানেরা যেমন করে নামাজ পড়ে, মুসাবের মা খেয়াল করলেন মুসাব তেমন করে নামাজ পড়ে। ও আমার কলেজার টুকরা ভাইরা ভালো করে খেয়াল করেন। এবার মুসাবের মা সকালবেলা মুসাবকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, ও মুসাব, তুমি তো ইসলাম মনে হয় কবুল করে ফেলেছো, মুসলমানেরা যেমন করে নামাজ পড়ে তুমি তেমন করে নামাজ পড়ো রে মুসাব বিন উমাইর। এবার মুসাব বিন উমাইরকে বললো, সত্যি করে বলো রে মুসাব, তুমি কি বাপদাদা ধর্মে চুন কালি দিয়েছো নাকি মুহাম্মাদের নতুন ধর্মকে গ্রহণ করে নিয়েছো? এবার মুসাব বিন উমাইর বললেন, মা, আমি আমার বিশ্ব নবীর ইসলামকে কবুল করে নিয়েছি। ও আমার মুসলমান ভাইয়েরা, এবার মা বললেন, মুসাব রে, ও মুসাব, আমি তোমার সব সম্পদ আমি কেড়ে নিব। আমার প্রিয় ভাইরা, মুসাব বিন উমাইরের মা এবার মুসাব বিন উমাইর থেকে সব সম্পদ কেড়ে নিলেন। এবার মুসাব বিন উমাইরের মা মুসাব বিন উমাইরকে জেলখানার মধ্যে আবদ্ধ করলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, মুসাব বিন উমাইরকে তিন মাস জেলের মধ্যে আবদ্ধ করে রাখা হলো। তিন মাস জেলের মধ্যে আবদ্ধ করার পরে এবার মুসাব বিন উমাইর একদিন সারা পেয়ে বিশ্বনবীর দরবারে চলে গেলেন। আমার নবীজির দরবারে যাওয়ার পরে মুসাব বিন উমাইর বিশ্বনবীর সামনে বসলেন। আল্লাহর নবীজি মুসাব বিন উমাইরকে চিনতে পারেন নাই। দেখেন কোরআন মানলে কেমন করে সম্মান বেড়ে যায়। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মুসাব বিন উমাইরকে চেনেন নাই। হযরত মুসাব বিন উমাইর কান্না জুড়ে দিলেন। এবার আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে চিনতে পারেন নাই গো আল্লাহর নবী, আমি হলাম আপনার সেই মুসাব, যে মুসাব একবার না একবার একটা জামা পরলে দ্বিতীয়বার পরে নাই, যে মুসাব একটা পায়জামা একবার পরলে দ্বিতীয়বার পরে নাই। আল্লাহর নবীজি এবার মুসাব বিন উমাইরকে চিনতে পারলেন, কান্না জুড়ে দিলেন। বিশ্ব নবী কয়েকদিন পরে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা চলো উহুদের ময়দানে জিহাদের জন্য যেতে হবে। এবার আল্লাহ নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওদের প্রান্তরে চলে গেলেন। জিহাদ শেষ হয়ে গেল, কয়েকজন সাহাবী শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবীজি প্রত্যেকটা শহীদের জন্য একটা কাফনের কাপড় দিয়ে দিলেন এবং সর্বশেষ আর একটা কাফনের কাপড় রয়েছে। আমার মুসলমান ভাইরা খেয়াল করেন, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন একটা মাত্র কাফনের কাপড় আর একটা মাত্র লাশ। তিনি আর কেউ নন, তিনি হলেন মুসাব বিন উমাইরের লাশ। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই লাশের জন্য, শহীদের জন্য আল্লাহর নবী যে কাপড়ের কাপড়টা সাহাবায়ে কেরামদের কাছে দিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা পাশেই আল্লাহর নবীজি দাঁড়িয়ে আছেন। এবার সাহাবায়ে কেরাম ওই না ওই কাফনের কাপড়টা পরাতে গেলেন। বিশ্ব নবী খেয়াল করে দেখলেন কাফনের কাপড়টা তো ছোট হয়েছে, মুসাব বিন উমাইরের পাটা ঢাকতে গেলে মাথা বের হয়ে যায়, মাথা ঢাকতে গেলে পাটা বের হয়ে যায়। আল্লাহর নবীজি ওই দৃশ্য দেখে কান্না শুরু করে দিলেন। আমার নবীজি সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, আমার এই মুসাব তো সেই মুসাব যে একটা জামা একবার পরলে দ্বিতীয়বার ব্যবহার করতো না। আমার এই মুসাব তো সেই মুসাব একটা পায়জামা একবার পরলে দ্বিতীয়বার পরতো না, এত দামি আতর ব্যবহার করত। আজকে ইসলাম কবুল করার কারণে, কোরআনের মহব্বত রাখার কারণে, আমি নবীজিকে ভালোবাসার কারণে আজকে সব ছেড়ে দিয়েছে। টাকা পয়সা, জমি জামা, যত ব্যাংক ব্যালেন্স, রাজপ্রাসাদ, খেজুর বাগান, উট সব ছেড়ে দিয়েছে। আজকে ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হয়ে গিয়েছে। আর আমার মুসাবের জন্য কাফনের কাপড়টা আছে এত ছোট পরিমাণ, আজকে এত টাকা থাকার পরে কোরআনের জন্য, ইসলামের জন্য, বিশ্ব নবীর জন্য আজকে তার কাফনের কাপড়টা ছোট হয়ে গিয়েছে। ও আমার সাহাবীরা, তোমরা ইস্কির নামক ঘাস পাওয়া যায়, আমার মুসাবের পাটা ঢেকে দাও আর কাফনের কাপড় দিয়ে মাথাটা ঢেকে দাও। আল্লাহ নবীজি মুসাবের জন্য দোয়া করলেন, আল্লাহ আমার মুসাবের প্রতি আমি খুশি, আমার সাহাবায়ে কেরাম সবাই খুশি, আল্লাহ আমার মুসাবকে তুমি মাফ করে দিয়া, আমার মুসাবকে তুমি জান্নাত দিয়ে, আমার মুসাবকে তুমি ধন্য করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে সম্মান কেন হলো? কারণ হচ্ছে হযরত মুসাব বিন উমাইর তিনি সব ছেড়ে দিয়েছেন, টাকা পয়সা অর্থ সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে এই কোরআনের জন্য শহীদ হয়েছে। এই জন্য এই কোরআনটা হযরত মুসাবের দামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আকাশচুম্বী করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা যারা আসছেন ভালো করে লক্ষ্য করেন, মায়েরা কোরআন পড়তে চায় না, মায়েরা কোরআন পড়বেন। ও মা, আপনাদেরকে আজকে ছয়টা এমন খারাপ বদভ্যাস ছাড়ার কথা বলে যাব। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যার মধ্যে ছয়টা গুণ থাকবে, আল্লাহর নবীজি বললেন ওই ছয়টা গুণের কারণে ওই নারী হলো জাহান্নামী নারী। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার মায়েরা খেয়াল করেন, ছয়টা মাত্র গুণ যদি আপনার মধ্যে থেকে থাকে, মায়েরা কানটা খাড়া করে দিয়ে মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যে ছয়টা কোয়ালিটি, ছয়টা বৈশিষ্ট্য, ছয়টা গুণের কথা বলবো, এই ছয়টা গুণ যদি আপনার মধ্যে থেকে থাকে, আল্লাহ পাকের হাবিব বলছে আপনি হলেন জাহান্নামী নারী। জোরে বলেন নাউযুবিল্লাহ। কয়টা গুণ থাকলে জাহান্নামী নারী? সবাই বলে না কয়টা?
ছয়টা। যাদের স্ত্রীরা এখন এখানে আসে নাই, বাসায় যাওয়ার পরে মনে রাখবেন, এই ছয়টা গুণ যদি আপনার স্ত্রীর মধ্যে থেকে থাকে, আপনি অবশ্যই তাকে জানাই দিবেন এবং তাকে অবশ্যই এই গুণগুলো ত্যাগ করার জন্য আপনি তাকে তাকিদ দিবেন, তাকে নিষেধ করবেন ইনশাআল্লাহ। মায়েরা খেয়াল করেন, এক নাম্বার গুণ বলছি, এই গুণটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনি জাহান্নামী। যতক্ষণ না পর্যন্ত আপনি তওবা করে ফিরে না আসবেন, আপনি ইন্তেকাল করলে আল্লাহর জাহান্নামের মধ্যে আল্লাহ আপনাকে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। তাহলে জাহান্নামী নারীদের এক নাম্বার গুণ হচ্ছে, একজন জাহান্নামী নারী যখন ঘর থেকে বের হয়, মাথার চুলগুলো বের করে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়। জোরে বলেন নাউযুবিল্লাহ। এরকম বোন আমাদের সমাজে আছে না নাই? বলেন আছে না নাই? এরকম মা আছে না নাই? দেখবেন মাথায় কাপড় না দিয়ে ঘর থেকে রাস্তার মধ্যে বের হয়ে যায়, বাড়ি থেকে বিভিন্ন অনুষ্ঠানে বের হয়ে যায়। এরকম অনেক মায়েরা রয়েছে। মায়েরা ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকরনা ফি বুয়ুতিকুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে ঘরের মধ্যে থাকার জন্য বলেছে। যদি আপনার মধ্যে এমন বদ অভ্যাস থেকে থাকে, আপনি যদি ঘর থেকে বের হওয়ার সময় আপনার চুলগুলো যদি বের করে বেপর্দা হয়ে আপনি যদি ঘর থেকে বের হয়ে যান, আপনি ধরে নেন আপনি হলেন জাহান্নামী নারী। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার মায়েরা খেয়াল করেন, পর্দা করবেন, চুল বের করে ঘর থেকে বের হবেন না। নিজের সৌন্দর্য হলো স্বামীর জন্য, স্বামীর সামনে বেশি বেশি করে সাজুগুজু করবেন, স্বামীর সামনে চুলগুলো ছেড়ে দিয়ে থাকবেন, আপনার কোনো সমস্যা নাই। স্বামী যতক্ষণ আপনাকে দেখবে আপনার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ হতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার মায়েরা যখন ঘর থেকে বের হয়ে যাবেন, এক নম্বরে এই গুণটা আপনার এই খারাপ বৈশিষ্ট্যটা ছাড়তে হবে। আপনি যখন ঘর থেকে বের হয়ে যাবেন অবশ্যই পর্দা করবেন, আপনি অবশ্যই চুলগুলো বের করে ঘর থেকে বের হবেন না। যদি চুলগুলো বের করে ঘর থেকে বের হয়ে যান, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আপনি হলেন মা জাহান্নামী নারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মায়েরা খেয়াল করেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করে পর্দা করেছেন। আল্লাহর নবীর মেয়ে হযরত ফাতিমা যখন ইন্তেকাল করবেন, হযরত আলীকে ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, আপনার কাছে আমি একটা জিনিস চাইব। ও প্রাণের স্বামী, আজকে অনেকটা বছর আপনার সঙ্গে সংসার করলাম, আপনার কোনো কথা আমার কোনো কথাতে আপনি যদি কষ্ট পেয়ে যান, প্রাণের স্বামী গো আপনি আমারে ক্ষমা করবেন। আর দুই নম্বরে, আমি যখন ইন্তেকাল করব আপনি দিনের আলোয় আমাকে দাফনের ব্যবস্থা করবেন না, আমাকে দিনের বেলা জানাজা আমার পড়াবেন না, রাতের অন্ধকারে আপনি আমার জানাজা করে আমারে কবরস্থ করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ফাতিমা, ও ফাতিমা, এটা তুমি কি বললা?
আমার মায়েরা খেয়াল করেন, হযরত আলী ডাক দিয়ে বললেন, ফাতিমা রে, এটা তুমি কি বললা রে ফাতিমা? তুমি হলো নবীর মেয়ে, যত সাহাবায়ে কেরাম বেঁচে আছে সমস্ত সাহাবীদেরকে ডেকে তোমার জানাজার ব্যবস্থা করব। হযরত ফাতিমা বললেন, প্রাণের স্বামী রে, আমি দুনিয়াতে এমন করে চলেছি, কোনোদিন কোনো মানুষ আমারে দেখে নাই, আমার চেহারার আকৃতিটা কেমন ছিল আমারে দেখে নাই, আমার গায়ের রং কালো ছিল নাকি ফর্সা ছিল এই দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, আমি চিকন ছিলাম নাকি আমি মোটা ছিলাম, আমার দৈহিক আকৃতি কেমন ছিল দুনিয়ার কোনো মানুষ জানে না। ও প্রাণের স্বামী, যখন আপনি সমস্ত মানুষদেরকে ডেকে আমার জানাজা করাবেন, আমার মনে হয় যদি ওই জানাজার কাপড়ের মধ্য থেকে সাহাবায়ে কেরাম যদি বুঝে যায়, কোনো মানুষ যদি আমাকে দেখে ফেলে আমি নবীর মেয়ে কেমন ছিলাম, মোটা ছিলাম নাকি চিকন ছিলাম, আমার স্বাস্থ্য কেমন ছিল, আমার পর্দার খেলাফ হয়ে যাবে। এজন্য প্রাণের স্বামী আমার দিনের বেলা দাফন করবেন না, আমার জানাজা করবেন না, রাতের বেলা আপনি আমার জানাজা করে হযরতে আমার সন্তান হাসান আর হুসাইন রয়েছে তাদেরকে নিয়ে জানাজা করে আমার কবরের ব্যবস্থা করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার হযরতে ফাতিমা ইন্তেকাল করলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাফনের ব্যবস্থা করলেন, কবর খনন করতে হবে। আল্লাহর নবীজি হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নে দেখালেন, আবু যর রে, আমার মেয়ে ইন্তেকাল করেছে, আমার মেয়ের জন্য কবর খনন করতে হবে, যাও রে আবু যর, আমার মেয়ের জন্য তুমি কবরটা খনন করে দাও। ও আমার মায়েরা ভালো করে খেয়াল করেন। এবার হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, কবর খনন করলেন, কবরের পাশে দাঁড়ালেন, দাঁড়িয়ে প্রশ্ন করলেন, কবর কেউ কবর, তুমি তো আজকে ধন্য হয়ে যাবে রে কবর, তোমার মধ্যে এমন একটা মানুষ আজকে আসবে, এমন একজন মহিলা আসবে, দুনিয়ার কোনো সাধারণ মহিলা নন, তিনি হলেন খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সর্দারিনী ফাতিমা তোমার মধ্যে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কবর থেকে কোনো জবাব আসলো না। ও আমার মুসলমান ভাইরা খেয়াল করেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কবরকে প্রশ্ন করলেন, কবরে তুমি তো আজকে ধন্য হয়ে যাবা, তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে তিনি হলেন জান্নাতি যুবকদের সর্দার হযরত হাসান আর হুসাইনের মা তোমার মধ্যে রাখা হবে। কবর রে তুমি তো ধন্য হয়ে যাবা। কবরে থেকে কোনো জবাব আসে না। এবার কবরকে আবার আবু যর বললেন, কবর রে তোমার মধ্যে আজকে যাকে রাখা হবে তিনি দুনিয়ার কোনো সাধারণ নারী নন, তিনি হলেন সরকারি দু আলম রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমাকে তোমার মধ্যে রাখা হবে। কবর থেকে কোনো জবাব এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের জবানটা খুলে দিল। ও আমার মায়েরা, যারা চুল বের করে আপনারা ঘোরেন, যারা পর্দা করতে চান না, ওই কবরটা ফাতিমার ব্যাপারে কি বললেন? এবার কবরটা হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দিয়ে বললেন, ও আবু যর, আমি এমন কবর, আমি অন্ধকার কবর, আমি সাব্বিশ্বর কবর, আমি অন্ধকার কবর, আমার মধ্যে কোনো বংশ পরিচয় চলে না। আমি নবীর মেয়ে ফাতিমাকে চিনি না, হাসান হোসেনের মা ফাতিমাকে চিনি না, আমি খাতুনে জান্নাত, জান্নাতি নারীদের সর্দারিনী ফাতিমারে চিনি না। আমার মধ্যে যারা নামাজ নিয়ে আসবে, আমার মধ্যে যারা পর্দা নিয়ে আসবে, আমার মধ্যে যারা ভালো ভালো কাজ নিয়ে আসবে, আমার মধ্যে যারা কোরআন নিয়ে আসবে, আমি কবর তাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যাব। আর আমার মধ্যে যারা ভালো ভালো কাজ নিয়ে আসবে না, কোরআন নিয়ে আসবে না, নামাজ নিয়ে আসবে না, আমি কবর তাদের জন্য জাহান্নামের গর্ত হয়ে যাব। জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য আমার মায়েরা যদি এমন করে চলাফেরা করেন বেপর্দা হয়ে, যদি এমন করে চলাফেরা করেন চুলগুলো বের করে দিয়ে, মায়েরা আজকে এটা পরিবর্তন করেন। ঘর থেকে যখন বের হবেন তখন আপনি পর্দা করে বের হবেন, চুলগুলো ঢেকে বের হবেন, আপনি হিজাব পরে বোরকা পরে বের হবেন। আমার মায়েরা এখনো যদি আপনি এমন করে বের হন, যদি চুলগুলো বের হয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবীর ভাষ্য অনুযায়ী আপনি হলেন জাহান্নামী নারী। জোরে বলেন না উযুবিল্লাহ। তাহলে জাহান্নামী নারীদের এক নম্বর গুণ হচ্ছে, এক নম্বর বদ অভ্যাস হচ্ছে, তারা যখন ঘর থেকে বের হবে তারা বেপর্দা হয়ে তারা চুলগুলো বের করে দিয়ে তারা রাস্তার মাঝখান দিয়ে তারা হেঁটে যাবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। মনে থাকবে এক নাম্বার, বেপর্দা হয়ে তারা বের হবে। দুই নাম্বার খেয়াল করেন, আল্লাহ রাসূল বললেন যারা স্বামীকে সম্মান করে না, এরকম অনেক স্ত্রী আছে যারা স্বামীকে সম্মান করে না, স্বামীর সঙ্গে তুই তুকারি করে, স্বামীর সঙ্গে বকাঝকা করে কথা বলে, স্বামীর সঙ্গে অসম্মান করে তাকে বেয়াদবির সাথে কথা বলে, এরকম স্ত্রী আছে না নাই? আছে। দেখবেন পারে পাশের বাড়ির ভাইয়ের সাথে, পাশের বাড়ির প্রতিবেশীর সাথে খুব সুন্দর করে, এত সুন্দর করে, অনেক সুন্দর করে কথা বলে, কিন্তু যখন স্বামীর সঙ্গে কথা বলে তখন সুন্দর করে কথা বলে না, স্বামীকে অসম্মান করে তুই তুকারি করে কথা বলে, এরকম আছে না নাই? আছে। মায়েরা যারা স্বামীকে অসম্মান করে কথা বলে, একটা কথা আপনাকে স্পষ্ট জানিয়ে দিই, আল্লাহ রাসূল বললেন যদি কোনো নারীর উপরে তার স্বামী সন্তুষ্ট থাকে, তার স্বামী যদি খুশি থাকে, আর এমন অবস্থায় যদি তার স্ত্রী মারা যায়, আল্লাহ রাসূল বললেন ওই স্ত্রী হলেন জান্নাতি স্ত্রী। যদি বলেন সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাসূল বললেন যদি একটা নারী এমন অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্বামী তার উপরে অসন্তুষ্ট ছিল, আল্লাহ রাসূল বললেন তার জেনে রাখা উচিত ওই নারী হলেন জাহান্নামী নারী। জোরে বলেন নাউযুবিল্লাহ। এজন্য আমার মায়েরা স্বামীদেরকে সম্মান করবেন, স্বামীদের সঙ্গে সর্বোচ্চ সুন্দর ভাষা ইউজ করবেন, সুন্দর ভাষায় কথা বলবেন, সম্মান যতটুকুন দেওয়া যায় সব থেকে বেশি সম্মান দিবেন। একদিন হযরত ফাতিমা বিশ্বনবীর জামাতার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, হযরত আলীর সঙ্গে মনোমালিন্য হয়েছে, আল্লাহর নবীর জামাতা রাগ করে ঘর থেকে বের হয়ে গিয়েছে। এমন সময় বিশ্ব নবী ফাতিমার ঘরে আসলেন, আসার পরে দেখলেন ফাতিমার মন খারাপ, আলীরও মন খারাপ। এবার বিশ্বনবী ফাতিমারে জিজ্ঞেস করলো, ফাতিমা কি হয়েছে? এবার ফাতিমা বললেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আব্বা জান, আপনার জামাই আমার উপরে মন খারাপ করেছে একটা বিষয় নিয়ে। বিশ্বনবী হযরতে ফাতিমাকে ডাক দিয়ে বললেন, ফাতিমা রে, তোমার স্বামী যদি তোমার উপরে মন খারাপ করে থাকে, এমন সময় যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, ফাতিমা রে শুনে রাখো, আমি বিশ্ব নবীর মেয়ে হয়ে তোমাকে সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যেতে পারবো না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার মায়েরা, আল্লাহ রাসূল বলছে, ফাতিমা রে, তোমার স্বামী যদি অসন্তুষ্ট থাকে তোমার উপরে, আর এই অবস্থায় যদি তুমি মারা যাও, আমি রাসূল বলছি, আমি নবীর মেয়ে হিসেবে আমি তোমাকে সুপারিশ করতে পারবো না। এজন্য মায়েরা মাহফিলে এসেছেন, কিছু নিয়ে যান, স্বামীর সঙ্গে অসম্মান করে কথা বলবেন না, স্বামীকে সব সময় সম্মান দিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, অনেকে আছে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সঙ্গে হাসি তামাশা করে, এরকম আছে না নাই বলেন না? আছে আছে। দেখবেন স্বামীর সাথে যখন কথা বলে মুখটা পেঁচার মতো করে কথা বলে, মুখে কোনো রসকস নাই, মুখে কোনো হাসি নাই, কিন্তু যখন পাশের বাড়ির ভাইয়ের সাথে কথা বলে তখন সুন্দর করে হাসি মুখে তার সঙ্গে লুতুপুতু মার্কা কথা বলে, তার সঙ্গে এনজয় করে, এরকম আছে না নাই? অনেক রয়েছে। মায়েরা নিজের স্বামীকে রেখে কখনোই অন্য পুরুষের সঙ্গে কখনো আপনি সুন্দরভাবে কথা বলতে পারবেন না। আল্লাহ রাসূল নিষেধ করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছে, যদি কোনো স্ত্রী যদি কোনো স্বামীর সাথে ভালো করে কথা না বলে, যদি প্রতিবেশীর সঙ্গে, অপর কোনো পুরুষের সঙ্গে, বেগানা পুরুষের সঙ্গে যদি সুন্দর করে কথা বলে, ওই নারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাহলে এক নাম্বার, পর্দা না করে যদি ঘর থেকে বের হয়ে যায় চুলগুলো বের করে। দুই নম্বর, যদি স্বামীকে সম্মান না করে। তিন নম্বর, স্বামীকে বাদ দিয়ে পরপুরুষ বেগানা পুরুষের সাথে যদি সুন্দর করে হাসি তামাশা করে, সুন্দর করে কথা বলে, আল্লাহ রাসূল বললেন ওই নারী কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে, জাহান্নামে নারী। চার নাম্বার, আল্লাহ রাসূল বললেন যদি কোনো নারী অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করতে অলসতা করে। আমাদের মায়েদের অনেক সময় অপবিত্র হয়, আপনারা জানেন মাসিক একটা পিরিয়ড থাকে, পিরিয়ডের সময় থাকে। আমার মায়েরা পিরিয়ড চলাকালীন যখন আপনি পবিত্র হয়ে যাবেন তখন সঙ্গে সঙ্গে যখন এটা বন্ধ হয়ে যাবে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। এবং যখন কোনো ফরজ গোসলের প্রয়োজন হয়, শুধু মায়েদের জন্য বলছেন, আপনাদের জন্য বলছি, যদি আমাদের কখনো ফরজ গোসলের প্রয়োজন হয় সঙ্গে সঙ্গে আমরা ফরজ গোসল করে আমরা পবিত্রতা অর্জন করে নেব। এটা তো অলসতা করা যাবে না, কারণ মালাকুল মউত কখন চলে আসে আমরা কি কেউ জানি বলেন তো সবাই? কেউ জানি না। আপনি অপবিত্র রয়েছেন, ফরজ গোসল আপনার রয়েছে, আপনি আলসেমি করে আপনি করলেন, এমন সময় মালাকুল মউত চলে আসলেন। আল্লাহ রাসূল বললেন তিন ব্যক্তির কাছে রহমতের ফেরেশতা আসে না। কয় ব্যক্তির কাছে? তিন ব্যক্তির কাছে। তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে যিনি অপবিত্র থাকে, অপবিত্র ব্যক্তির কাছে আল্লাহর ফেরেশতা আসে না। এজন্য মায়েরা যদি অপবিত্র হন, ফরজ গোসলের প্রয়োজন হয়, সঙ্গে সঙ্গে আমরা পবিত্র হয়ে নেব ফরজ গোসল করে ইনশাআল্লাহ।
পাঁচ নাম্বার জাহান্নামী নারীদের গুণাবলী পাঁচ নাম্বার হচ্ছে মিথ্যা বলে, গীবত করে। মিথ্যা বলে বলে কি করে? গীবত করে। দেখবেন মায়েদের মধ্যে এই বদ অভ্যাসটা খুব বেশি, ঠিক কিনা? যখনই চার পাঁচটা মায়েরা এক জায়গা হয়, দেখবেন একদম পাড়ার যত রকমের কথা আছে, মিথ্যা, গীবত সবকিছু তারা বসে বসে এই মনে করেন যে বলতে থাকে। শুধু ওখানেই নয়, এই যে জালসার প্যান্ডেলে বসতে না, দেখেন এখানেও মনে করেন যে এরকম গীবত হচ্ছে। এরকম হয় কি হয় না? অনেক হয়। আল্লাহ রাসূল বললেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার থেকেও মারাত্মক। কারণ জেনা করলে মাফ করে দেবেন একজন, তিনি কে? আল্লাহ। কিন্তু আপনি যদি কারো নামে গীবত করেন, আমার নামে যদি গীবত করেন, আমি যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করব, আল্লাহ আপনাকে মাফ করবে না, আল্লাহ মাফ করবেন। এজন্য মায়েরা গীবত করবেন না, মিথ্যা বলবেন না। মিথ্যা বলে গীবত করে আপনার আমল নামায় আপনি গুনাহের ভাগ আপনি বসাবেন না। এবং এটি হচ্ছে জাহান্নামী নারীদের একটি অন্যতম কোয়ালিটি। লাস্ট ছয় নম্বর হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অন্যের সুখে হিংসা করে, উপকার করে খোঁটা দেয়। এরকম আছে না মায়েদের মধ্যে এই বদ অভ্যাসটা বেশি। দেখবেন অন্যের সুখ দেখতে পারে না, অন্যের সুখ কি করতে পারে না, দেখতে পারে না, শুধু হিংসা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার মধ্যে